হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All Bangla Tips B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা নিজের adsense অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে চান, অপশন খুঁজে পান না, তাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করলাম। প্রথমে আপনি একটি ব্রাউজার সিলেক্ট করবেন, ক্রোম ব্রাউজার। তারপর adsense log in লিখে ক্লিক করবেন। সার্চ বক্স ক্লিক করার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করার পর আপনার চ্যানেলের নাম চলে আসবে, ওখানে ক্লিক করে দেবেন যেটা আপনার চ্যানেল। তারপরে আপনার adsense শো করবে, লগ ইন হচ্ছে। হ্যাঁ, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে অপশানে চলে যাবেন, পেমেন্ট অপশান। ওখানে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশান আসছে। আপনি পেমেন্ট যাচাই করুন, ওই অপশানে ক্লিক করে দেবেন। তা আমি পেমেন্ট যাচাই করুন অপশানে ক্লিক করে দিলাম। জাস্ট লোড হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম তাই একটু লেট হচ্ছে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখবেন। আসার পরে একটু নিচে যাবেন, দেখবেন আমি বাংলাতে আপনাদেরকে বুঝাচ্ছি, অনেকে এরকম ইংলিশেও চলে আসবে, তো একই আপনি বুঝে নেবেন। তো এই যে নিচে আসছে লেনদেন দেখেন, তারপরে আসছে যে আপনি কিভাবে পেমেন্ট করা হবে, মানে আপনার এই যে পেমেন্ট পদ্ধতি বেছে নিন। এখানে কিন্তু আপনার সবুজ চিহ্ন আসবে, মানে ক্লিক করার কোনো অপশন নাই। তো এটা কিভাবে আনবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনি কি করবেন, এই অপশন যেহেতু আসছে না, আপনি উপরে চলে যাবেন, উপরের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে এই যে আপনার adsense বাংলাদেশ লেখা আছে, এখানে কর্নারে ক্লিক করবেন। এখানে বাংলাদেশ মার্কিন ডলার লেখা আছে, এখানে মার্কিন নিচেরটা ক্লিক করে দিবেন। ইউটিউব যেটা লেখা আছে অ্যাডসেন্সে না, ইউটিউবে আপনি ক্লিক করে দিবেন। দোনোটা একই সেম, বাট আপনি ইউটিউবে ইউটিউব বাংলাদেশ ওটাতে ক্লিক করে দিবেন। লোড নিচ্ছে। তারপর আপনি এবার নিচে গিয়ে দেখতে পারেন যে আপনার অ্যাডসেন্সের ওই অপশানটি আসছে কিনা। দেখতে পাচ্ছেন যে পেমেন্ট পদ্ধতি পরিচালনা করুন, এই অপশনটি চলে আসছে এখন। তো যাদের এরকম আসে না তারা এই পদ্ধতিতে আপনি আনতে পারেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে পেমেন্ট পদ্ধতিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আবার অপশান আসছে পেমেন্ট পদ্ধতি যোগ করুন, হ্যাঁ প্লাস চিহ্ন, প্লাস পেমেন্ট পদ্ধতি যোগ করুন, ওখানে আপনি ক্লিক করে দেবেন।
একটু লোড হচ্ছে। সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার, এগুলো সব আপনি ফর্ম পূরণ করে নেবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, পরবর্তীতে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্টের নামগুলো বসাবেন, সুইফট কোড বসাবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসাবেন, ওটা আমি দেখিয়ে দিব। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিলাম যারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে যোগ করবেন ওই অপশান পাইতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন।